আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি।
এগুলো ডরা পানি রেখে
আজকে যে ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে চীনা হাঁসের বাচ্চা। এখানে চারটা বাচ্চা আছে যাদের বয়স হচ্ছে আপনার পনেরো দিন, আর ছোট ছোট পাঁচটা বাচ্চা দেখতে পাচ্ছেন ওদের বয়স হচ্ছে আপনার পাঁচ দিন সামথিং।
বিদেশি করে
সকালে একটু বৃষ্টি পড়ছে অনেকদিন পরে, তাই ভাবলাম বৃষ্টিতে ওদেরকে একটু বৃষ্টি পানি জমছে বাড়ির সামনে, ওইখানে একটু নামিয়ে দিলাম খেলা করার জন্য।
ঠান্ডা লাগে দেখতে হয়ে গেছে।
বেসিক্যালি হচ্ছে এই বাচ্চাগুলো আমার কাছে ভালো লাগে, এই জন্য আমি বাড়িতে এগুলো পালন করি। এগুলোর হচ্ছে বড় হাঁস আছে আমার, চীন হাঁস। তো আপনারা যারা বাড়িতে শখ করে চীন হাঁসের বাচ্চা পালন করতে চান, অর্থাৎ চীনা হাঁস পালন করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
নীলের ডেটা নাকি?
আমাদের এখানে মোটামুটি একদিনের বাচ্চা থেকে প্রায় এক মাসের বাচ্চা এবং কি অ্যাডাল্ট সাইজের চীনা হাঁস আমাদের এখানে পেয়ে যাবেন।
হুম।
বিশেষ করে যারা ময়মনসিংহের আশেপাশে আছেন তারাই শুধু নিতে পারবেন, হোম ডেলিভারি দেওয়া পসিবল না, কারণ আমি এটার জন্য ব্যবসা করি না।
ইয়াল্লা,
আমি ব্যবসা করি হচ্ছে মাছের, আমাদের হ্যাচারি আছে, মাছের পোনা সেল করি এবং মাছের পোনা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি।
ঠান্ডা বেশি।
কিন্তু বিশেষ করে হাঁসের ব্যাপারটা একটু আলাদা। যারা হাঁসের বাচ্চা নিতে আগ্রহী তারা আমাকে ফোন করবেন, যদি পসিবল হয় আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করবো, আর যদি পসিবল না হয় তাহলে আমার ঠিকানায় এসে আপনারা হাঁসের বাচ্চা এবং কি আপনার অ্যাডাল্ট সাইজের হাঁস আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। হাঁসের বাচ্চাগুলো খুবই সুন্দর, মানে এগুলো দেখতে অনেকটা ভালো লাগে। এখানে দেখুন, এই যে হচ্ছে আমার, এটা হচ্ছে পুরুষ হাঁস, এটা হচ্ছে মেল। আর আমার আরও হাঁস আছে যেগুলো ডিম নিয়ে বসে আছে।
হুম।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অগ্রিম ধন্যবাদ।